যিনি অহং আসক্তিমুক্ত, উদ্দাম ও সংকল্পে দৃঢ়, এমন কর্তাকে বলা হয় শতগুণী। কর্মফল, লোভ, হিংস্র প্রবণতা, অপবিত্রতা, আনন্দ ও সুখের আকাঙ্ক্ষায় উদ্বুদ্ধ হয়ে কর্ম করে তাকে বলা হয় রজগুণী। যে ব্যক্তি অনুশাসনহীন, অভদ্র, একগুঁয়ে, প্রতারক, অলস, হতাশাগ্রস্ত, তাকে তমগুণী বলে। গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা ২৬তম, ২৭তম ও ২৮তম। শ্রীকৃষ্ণ বলেছেন, মুক্ত সঙ্গ নহংবাদী ধৃত্যুৎসাহ সমন্বিতঃ সিদ্ধ সিদ্ধোর্নির্বিকারঃ কর্তা সাত্ত্বিক উচ্যতে। সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, অহংকার শূন্য, ধৃতি ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার এরূপ কর্তাকেই সাত্ত্বিক কর্তা বলা হয়। রাগী কর্মফল প্রেপ্সুর্লুব্ধ হিংসাত্মক শুচি হর্ষ শোকান্বিত কর্তা রাজস পরিকীর্তিত। কর্মাসক্ত, কর্মফলে আকাঙ্ক্ষী, লোভী, হিংসাপ্রিয়, অশুচি, হর্ষ ও শোকযুক্ত যে কর্তা, সে রাজসিক কর্তা বলে কথিত হয়। অযুক্তঃ প্রাকৃতঃ স্তব্ধঃ শঠো নিষ্কৃতি কলসঃ বিষাদী দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। অনুচিত কার্যপ্রিয়, জড় চেষ্টাযুক্ত, অনম্র, শঠ, অন্যের অবমাননাকারী, অলস, বিষাদযুক্ত ও দীর্ঘসূত্রী যে কর্তা, তাকে তামসিক কর্তা বলা হয়। শ্রীকৃষ্ণ আগেই বলেছিলেন কর্মের তিনটি উপাদান, যথা জ্ঞান, কর্ম এবং কর্তা। জ্ঞান ও কর্মের শ্রেণীবিন্যাস বর্ণনা করার পর তিনি এখন কর্মকারীদের তিনটি শ্রেণী বর্ণনা করেন। তিনি স্পষ্ট করেন যে শতগুণে গুণান্বিত লোকেরা অলস হয় না, বরং তারা উদ্দীপনা এবং সংকল্পের সাথে কাজ করে। তাদের দ্বারা যে কাজটি সম্পন্ন হওয়ার তা তারা যথাযথ চেতনার সাথে সম্পন্ন করে। সাত্ত্বিক কর্মকারীরা মুক্ত ষাঁড় গো, অর্থাৎ তারা জাগতিক আসক্তির বস্তুকে আঁকড়ে ধরার চেষ্টা করে না, বরং তারা এটা বিশ্বাস করে যে জাগতিক বস্তু কখনোই আত্মাকে সন্তুষ্ট করতে পারে না। তাই তারা মহৎ উদ্দেশ্যের জন্য কাজ করে, কারণ তাদের আবেগ শুদ্ধ। অতএব তারা তাদের প্রচেষ্টায় উৎসাহ এবং সংকল্পে দৃঢ় থাকে। তাদের মানসিক দৃঢ়তা এতটাই উচ্চ যে কাজ করার সময় তাদের সামান্যতম শক্তির অপচয় হয়। তাই তাদের মহান উদ্দেশ্য পূরণের লক্ষ্যে তাদেরকে খুব বেশি পরিশ্রান্ত করতে হয় না। তারা মহান কার্যে সাফল্যের পরও নিজেদেরকে অহংকার মুক্ত রাখে। তারা নিজেরা সাফল্যের কৃতিত্ব গ্রহণ করে না, সব কৃতিত্বই ঈশ্বরের উপর ন্যস্ত করে। শ্রীকৃষ্ণ রাজসিক কর্মকারীর বর্ণনা করেছেন, যেখানে সাত্ত্বিক কর্মকারী আধ্যাত্মিক উন্নতির আকাঙ্ক্ষায় অনুপ্রাণিত হয়, সেখানে রাজসিক কর্মকারী ভৌতিক সুবিধা ভোগের জন্য গভীর আকাঙ্ক্ষা প্রতিপালন করে। যারা এই আকাঙ্ক্ষা রাখে তারা বুঝতে পারে না যে এই পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী, একদিন সব কিছুই পিছনে ফেলে চলে যেতে হবে। রাজসিক গুণসম্পন্নরা সীমাহীন রাগ ও আবেগ দ্বারা চালিত হয়। তারা বিশ্বাস করে যে তারা যে সুখ চায় তা পার্থিব বস্তুতেই পাওয়া যায়। তারা খুব লোভী, অর্থাৎ তারা যা পায় তাতে তারা সন্তুষ্ট নয়, তারা আরও বেশি কিছু পাওয়ার আকাঙ্ক্ষা রাখে। যখন তারা দেখে যে অন্য লোকেরা তাদের চেয়ে অনেক বেশি সুখী ও সাফল্য অর্জন করেছে, তখন তারা হিংসাত্মক হয়ে যায়, অর্থাৎ তাদের হিংসা প্রবৃত্তি থেকে অন্যকে আঘাত করতেও দ্বিধাবোধ করে না। তাদের স্বার্থ পূরণের জন্য কোনো কিছু নিয়ম কানুন বা নৈতিকতার ধার ধারে না। তাই তাদের মন সর্বদা অশুচি বা অপবিত্র থাকে। যখন তাদের ইচ্ছা পূরণ হয় তখন তারা খুব খুশি হয় এবং আনন্দ করে। যখন তারা অসফল হয় তখন তারা দুঃখ পায় এবং কষ্ট অনুভব করে। রজগুণীদের জীবন এভাবেই হর্ষ শোকান্বিত হয়, অর্থাৎ সুখ ও দুঃখের মধ্য দিয়ে অতিবাহিত হয়। শ্রীকৃষ্ণ এখন প্রতিহিংসাপরায়ণ তমগুণী কর্মকারীদের সম্পর্কে ব্যাখ্যা করেন। তমগুণী প্রবণতা সম্পন্ন মানুষের মন ও মস্তিষ্ক নেতিবাচক আবেশে কলঙ্কিত ও অনুশাসনহীন হয়। শাস্ত্রে উচিত ও অনুচিত আচরণের নির্দেশ দেওয়া আছে, কিন্তু অজ্ঞতার কারণে তমগুণী কর্মকারীরা শাস্ত্রের নির্দেশকে তাচ্ছিল্যতার সহিত অবজ্ঞা করে। এই কারণেই তারা প্রায়শই শঠ, ধূর্ত, নীচ এবং অভদ্র প্রকৃতির হয়। তারা পশু প্রবৃত্তি শ্রমে বিশ্বাস করে না, কারণ তারা শ্রমকে কষ্টসাধ্য ও বেদনাদায়ক মনে করে। এই কারণেই তারা অলস ও বিলম্বকারী হয়।
তাদের কুটিল ও স্বার্থপর চিন্তা ভাবনায় তাদের জীবনকে দুঃখ ও বিষণ্ণতায় ভরে তোলে। তাই তারা নিজ কৌশল ও চপলতার সাহায্যে দুঃখময় জীবন অতিবাহিত করে। শ্রীকৃষ্ণ বলেন, যারা আসক্তিহীন তারা সাত্ত্বিক প্রকৃতির, যারা কেবল কর্মের সাথে কর্মফলের আশায় যুক্ত তারা রাজসিক প্রকৃতির, এবং যারা বিবেক ও জ্ঞানহীন তারা তামসিক বলে প্রমাণিত। কিন্তু যে কর্মকারীরা আমার কাছে নিজেকে সমর্পণ করে সে তিনটি গুণ অতিক্রম করে সমস্ত কিছুর অধিকারী হয়।